আজকের ভিডিওটি একটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।
এক যুবক বিয়ে করেছিলেন এক অসাধারণ সুন্দরী নারীকে, একসময় যিনি সৌন্দর্য প্রতিযোগিতার সেরাদের মধ্যে ছিলেন। দাম্পত্য জীবন ভালোই চলছিল, কিন্তু সমস্যা দেখা দিল একটি জায়গায়। বারবার চেষ্টা করেও স্ত্রী অন্তঃসত্ত্বা হচ্ছিলেন না। পরীক্ষায় জানা গেল স্বামী কখনোই বাবা হতে পারবেন না। এ খবর পুরো জীবনকে বদলে দিল। কিন্তু দুজনেই সন্তান চাইতেন। তাই যুবক দিমিত্রিয়াস নেন এক অদ্ভুত সিদ্ধান্ত। তিনি প্রতিবেশী এক যুবকের সাহায্য নেওয়ার প্রস্তাব দেন। মোটা অঙ্কের টাকা দেবেন, শর্ত একটাই, তার স্ত্রীকে অন্তঃসত্ত্বা করতে হবে। প্রতিবেশী সম্মতি দেন এবং শুরু হয় নিয়মিত মিলন। সপ্তাহে 3 বার করে মোট 72 বার দিমিত্রিয়াস ঘরের বাইরে বসে সব সহ্য করতেন একটি সন্তানের আশায়। কিন্তু 72 বার পরেও কিছুই হল না। সন্দেহ ঘনীভূত হল। দিমিত্রিয়াস এবার প্রতিবেশীকেও পরীক্ষা করতে বাধ্য করেন, আর সেখানেই প্রকাশ পেল আরও বড় সত্য। পরীক্ষার রিপোর্টে দেখা গেল প্রতিবেশীও পিতা হওয়ার সক্ষমতা রাখেন না। দিমিত্রিয়াস টাকা ফেরত চান, মামলা করেন। জার্মান আদালত এমন চুক্তির বৈধতা নিয়েই প্রশ্ন তোলে। ওদিকে প্রতিবেশীর সংসারেও শুরু হয় ঝড়। শেষমেশ তার স্ত্রী স্বীকার করেন তাদের দুই সন্তানই অন্য পুরুষের সঙ্গে সম্পর্কের ফল। ঘটনাটি যদিও পুরনো, কিন্তু সোশ্যাল মিডিয়ায় নতুন করে ভাইরাল হয়েছে এবং বিশেষ কারণেই নাম ঠিকানা প্রকাশ করা হয়নি এই ভিডিওতে। এই ছিল ঘটনাটির পুরো গল্প। আরও এমন অদ্ভুত কিন্তু সত্য গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সাবস্ক্রাইব করুন Spice 24, বাজিয়ে দিন বেল আইকন।